অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। IPL দু হাজার ছাব্বিশের জন্য প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি তাদের রিটেনশন লিস্ট রিভিল করলো, আর আমরাও জানতে পারলাম যে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কোন কোন প্লেয়ারকে ধরে রাখলো এবং কোন কোন প্লেয়ারকে ছেড়ে দিল, আর তাদের হাতে এখন কত করে টাকা রয়েছে, যেই টাকা নিয়ে তারা মিনি নিলামে নামতে পারবে এবং পরবর্তী IPL এর জন্য নিজেদের দল আরো ভালো করে গুছিয়ে নিতে পারবে। এই সমস্ত কিছুর আপডেট নিয়ে আমি কিন্তু আজকের আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। সবকিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর IPL দু হাজার ছাব্বিশের রিটেনশন সংক্রান্ত সমস্ত খবর নিয়ে যান। সবার প্রথমে আপনাদেরকে বলি যে IPL এর এবারে টপ ফাইভ রিলিজ কোন কোন প্লেয়ার ছিল, মানে সব থেকে বেশি দামি কোন পাঁচজন প্লেয়ারকে ছেড়ে দিল তাদের ফ্র্যাঞ্চাইজিগুলো। লিস্টের সব থেকে টপে রয়েছে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকে দু হাজার চব্বিশ সালে kolkata knight riders তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনেছিল, কিন্তু এবারে kolkata knight riders আর রিটেনশনে ভেঙ্কটেশ আইয়ারকে রাখলো না। আশা করা যাচ্ছে যে নিলামে যদি কম দামে ভেঙ্কটেশ আইয়ারকে নেওয়া যায়, কলকাতা কিন্তু সেই পথেই ঝাঁপাবে। এরপর আসি মাথিসা পাথিরানার কথায়। শ্রীলঙ্কার এই বোলার chennai super kings হয়ে খেলছিল, ওর প্রাইস ছিল তেরো কোটি টাকা, কিন্তু এই মাথিসা পাথিরানাকে কিন্তু চেন্নাই এবছর আর রিটেন করেনি। এবছর চেন্নাই পাথিরানাকে ছেড়ে দিয়েছে। সব থেকে বড় নাম আছে অ্যান্ড্রে রাসেল। অ্যান্ড্রে রাসেল কলকাতার এক অবিচ্ছিন্ন অঙ্গ ছিল, কিন্তু এবছর কলকাতা রাসেলকে আর রিটেন করেনি। রাসেলকে দু হাজার পঁচিশ সালে কলকাতা বারো কোটি টাকা দিয়ে রিটেন করে রেখেছিল, কিন্তু এবছর আর রাসেলকে রিটেন করলো না, কলকাতা ছেড়ে দিল। তারপরে বড় নাম হলো রবি বিষ্ণোই। রবি বিষ্ণোই lucknow super giants হয়ে খেলতো, এগারো কোটি টাকা দাম ছিল, কিন্তু এবছর lucknow super giants আর রবি বিষ্ণোইকে রিটেন করেনি। এছাড়াও আরও একটা বড় নাম আছে, যেটা হলো গত বছরের চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর লিয়াম লিভিংস্টোন। লিভিংস্টোনকে আট কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে royal challengers bangalore কিনেছিল, কিন্তু তাকে আর এবারে ধরে রাখেনি, রিটেন করেনি। এবারে লিয়াম লিভিংস্টোনকে ব্যাঙ্গালোর ছেড়ে দিল। এবার আসি যে দু হাজার ছাব্বিশ IPL এর জন্য কোন কোন টিম কাকে রিটেন করলো, কাকে ছাড়লো এবং টিমেদের হাতে এখন কত টাকা আছে, কটা স্লট ফাঁকা আছে, এই সব কিছু নিয়ে। প্রথমেই আসছি গত বছরের চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কথায়। বেঙ্গালুরু এবছর সব থেকে টপ ফাইভ প্লেয়ার যাদেরকে রিটেন করলো তারা হলো বিরাট কোহলি একুশ কোটি টাকায়, জস হ্যাজেলউড বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকায়, ফিল সল্ট এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকায়, জিতেশ শর্মা এগারো কোটি টাকায় আর রজত পাতিদার এগারো কোটি টাকা। এখনো পর্যন্ত রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হাতে আটটা স্লট ফাঁকা আছে আর মিনি নিলামে তারা মোট ষোলো কোটি চল্লিশ লক্ষ টাকার পার্স নিয়ে নামছে নতুন দল গড়ার জন্য। এরপরে আসছি আমরা রাজস্থান রয়্যালসের কথায়। rajasthan royals যাদের রিটেন করেছে তাদের মধ্যে টপ সিক্স হলো যশস্বী জয়সওয়াল আঠারো কোটি টাকা, Ravindra Jadeja কে chennai super kings থেকে চোদ্দ কোটি টাকায় ট্রেড করেছে rajasthan royals, রিয়ান পরাগ চোদ্দ কোটি টাকা, ধ্রুব জুড়েল চোদ্দ কোটি টাকা, জোফরা আর্চার বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং সিমরন হেটমায়ার এগারো কোটি টাকা। তো রাজস্থান রয়্যালসের হাতে এখনো পর্যন্ত পঁচিশটা স্লটের মধ্যে নটা স্লট ফাঁকা রয়েছে এবং ষোলো কোটি পাঁচ লক্ষ টাকার পার্স তাদের কাছে বেঁচে রয়েছে, যা নিয়ে তারা কিন্তু নিলামে নামবে। এরপরে আসছি গুজরাট টাইটান্সের কথায়। গুজরাট টাইটান্সের টপ সিক্স প্লেয়ার হলো এখনো পর্যন্ত যে রশিদ খান আঠারো কোটি টাকা, শুভমন গিল ষোলো কোটি পঞ্চাশ লক্ষ টাকা, জস বাটলার পনেরো কোটি পঁচাত্তর লক্ষ টাকা, মোহাম্মদ সিরাজ বারো কোটি পঁচিশ লক্ষ টাকা, কাগিসো রাবাদা দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা আর প্রসিদ্ধ কৃষ্ণ ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এখনো পর্যন্ত গুজরাট টাইটান্সের কাছে পাঁচটা স্লট ফাঁকা রয়েছে এবং মিনি নিলামে gujarat titans বারো কোটি নব্বই লক্ষ টাকার পার্স নিয়ে তারা কিন্তু মিনি নিলামের জন্য ঝাঁপাবে। এরপরে আসছি দিল্লি ক্যাপিটালসের কথায়। দিল্লি ক্যাপিটালসের টপ সিক্স রিটেনশনের মধ্যে সব থেকে টপে রয়েছে অক্ষর প্যাটেল ষোলো কোটি পঞ্চাশ লক্ষ টাকায়। অক্ষর প্যাটেল দিল্লি টিমের ক্যাপ্টেনও। তার সঙ্গে রয়েছে কে এল রাহুল চোদ্দ কোটি টাকা, কুলদীপ যাদব তেরো কোটি পঁচিশ লক্ষ টাকা, মিচেল স্টার্ক মিচেল স্টার্ককে এবছর দিল্লি রিটেন করেছে এগারো কোটি পঁচাত্তর লক্ষ টাকায়, টি নটরাজন দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা আর ট্রিস্টান স্টাবস দশ কোটি টাকায়। সাউথ আফ্রিকার এই ব্যাটার দিল্লি ক্যাপিটালসেই আবার থাকলো। এখনো পর্যন্ত দিল্লি ক্যাপিটালসের কাছে সাতখানা স্লট ফাঁকা রয়েছে এবং তারা মিনি নিলামে একুশ কোটি আশি লক্ষ টাকার পার্স নিয়ে কিন্তু নামবে। দিল্লি ক্যাপিটালসের পর আমরা আসছি আমাদের প্রিয় kkr এর কথায়। kkr কয়েকজন প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে, যেটা খুব শকিং, কিন্তু অ্যাজ ইউজুয়াল পাঁচজন টপ যাদেরকে রিটেন করেছে তারা হলো রিঙ্কু সিং তেরো কোটি টাকা, বরুণ চক্রবর্তী বারো কোটি টাকা, সুনীল নারিন বারো কোটি টাকা, হর্ষিত রানা চার কোটি টাকা আর রমনদীপ সিং চার কোটি টাকা। এখনো পর্যন্ত কলকাতার হাতে তেরোখানা স্লট ফাঁকা আছে, কারণ কলকাতা বেশিরভাগ প্লেয়ারকেই কিন্তু ছেড়ে দিয়েছে। আর কলকাতার হাতে কিন্তু সব থেকে বেশি টাকা রয়েছে। কলকাতার হাতে এখনো পর্যন্ত চৌষট্টি কোটি তিরিশ লক্ষ টাকা রয়েছে। মানে IPL এর সমস্ত ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে সব থেকে বেশি টাকা নিয়ে কিন্তু kolkata knight riders আবার মিনি নিলামে নামবে এবং আশা করা যায় আগের বছর যে ভুলগুলো করেছিল সেটা কিন্তু এবছর আর হবে না। কলকাতা তার সম্পূর্ণ শক্তি দিয়ে, তার সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে ঝাঁপিয়ে পড়বে একটা নতুন ভালো দল তৈরি করতে, যেই দলটা তাদেরকে কিন্তু ট্রফি এনে দিতে পারবে। তো কলকাতার পরে আমরা আসছি চেন্নাই সুপার কিংসের কথায়। চেন্নাই সুপার কিংসের এবছরের ছখানা টপ বাই রয়েছে, মানে রিটেন করেছে কিছু প্লেয়ারকে এবং প্রথমত সঞ্জু স্যামসনকে rajasthan royals থেকে আঠারো কোটি টাকায় ট্রেড করে chennai super kings নিজেদের দলে এনেছে। সেই সঙ্গে ঋতুরাজ গাইকোয়াড় আঠারো কোটি টাকা, শুভম দুবে বারো কোটি টাকা, নূর আহমেদ দশ কোটি টাকা, খালিল আহমেদ চার দশমিক আট কোটি টাকা এবং নান আদার দেন মহেন্দ্র সিং ধোনি। IPL এর প্রাণ মহেন্দ্র সিং ধোনি কিন্তু এবছরও আবার IPL মাতাতে আসছে এবং মহেন্দ্র সিং ধোনিকে রিটেন করেছে chennai super kings চার কোটি টাকায়। ধোনি খেলবে কিনা সেই ব্যাপারে কনফার্মেশনও কিন্তু দিয়ে দিয়েছেন চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথন। তিনি বলেছেন যে ধোনির সাথে তার কথা হয়েছে এবং ধোনি ভাই নাকি বলেছে তাকে যে এবছরের IPL অবশ্যই ধোনি ভাই খেলবে। এটা আমাদের জন্য খুব একটা আনন্দের খবর যে আমরা মহেন্দ্র সিং ধোনিকে আবার cricket এর মাঠে দেখতে পারবো, যেটা দেখা মানেই চোখের শান্তি। যাই হোক, chennai super kings এখনো পর্যন্ত নটা স্লট ফাঁকা রেখেছে, নজন প্লেয়ারকে তারা নিতে পারবে এবং তেতাল্লিশ দশমিক চার কোটি টাকার অ্যামাউন্ট নিয়ে তারা কিন্তু এবারে IPL অকশানে, মিনি অকশানে নামছে। সুতরাং আশা করা যায় যে হাতে এত পরিমাণে টাকা আছে, আশা করা যায় চেন্নাই তাদের সমস্ত অভাব পূরণ করবে এবং যথেষ্ট একটা ভালো টিম বানিয়ে অপ্রতিরোধ্যভাবে যেভাবে পাঁচবার IPL জিতেছে, পুনরায় আবার IPL কাপ জয়ের জন্য ঝাঁপিয়ে পড়বে। চেন্নাইয়ের পরে আমরা আসছি sunrisers hyderabad এর কথায়। হায়দ্রাবাদ এবছরও হেনরি ক্লাসেনকে তেইশ কোটি টাকায় রিটেন করেছে, আঠারো কোটি টাকায় প্যাট কামিন্সকে, অভিষেক শর্মাকে চোদ্দ কোটি টাকায়, ট্রেভিস হেডকে আঠারো কোটি টাকায়, ঈশান কিষান এবছরও সানরাইজার্স হায়দ্রাবাদে থাকলো, অনেক রিউমার্স উঠেছিল ঈশান কিষান দল ছাড়বে কিনা, কিন্তু এগারো দশমিক দুই পাঁচ কোটি টাকায় ঈশান কিষান sunrisers hyderabad এ থাকলো এবং সঙ্গে হর্ষিত প্যাটেল আট কোটি টাকায় এবছর sunrisers hyderabad এর হয়ে খেলবে। এখনো পর্যন্ত হায়দ্রাবাদের দশখানা স্লট ফাঁকা রয়েছে এবং পঁচিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার পার্স বেঁচে রয়েছে তাদের মিনি নিলামের জন্য। হায়দ্রাবাদের পরে আসছি punjab kings, গত বছরের রানার্স টিম। এবছরও তারা তাদের কোর টিমটাকে ধরে রাখার চেষ্টা করেছে। শ্রেয়স আইয়ারকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় তারা রিটেন করেছে। শ্রেয়স আইয়ার ক্যাপ্টেন আঠারো কোটি টাকায়, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং আঠারো কোটি টাকায়, মার্কাস স্টয়নিস এগারো কোটি টাকা, ম্যাক্রো জনসন সাত কোটি টাকা আর শশাঙ্ক সিং পাঁচ দশমিক পাঁচ কোটি টাকায় রিটেন হয়েছে। সুতরাং এখনো পর্যন্ত পাঞ্জাব মাত্র চারটা স্লট ফাঁকা রেখেছে মিনি নিলামের জন্য এবং তাদের হাতে এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা আছে। বোঝাই যাচ্ছে যে পাঞ্জাব তাদের টিমে বেশি রদবদল করতে চায়নি এবং নিজের কোর টিমটাকেই প্রায় ধরে রেখেছে বললেই বলা যেতে পারে। এবার আসছি মুম্বাইয়ের কথা। মুম্বাই পাঁচবারের IPL চ্যাম্পিয়ন। তো এবারে মুম্বাইয়ের রিটেনশন গুলো সেই সেমই আছে বলতে গেলে, যেভাবে তারা তাদের টিমটাকে ধরে রেখেছিল সেভাবেই ধরে রেখেছে। জসপ্রীত বুমরা আঠারো কোটি টাকায় রিটেন হয়েছে, সূর্যকুমার যাদব ষোলো কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকায়, হার্দিক পান্ডিয়া ষোলো কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকায়, রোহিত শর্মা ষোলো কোটি তিরিশ লক্ষ টাকায়, ট্রেন্ট বোল্ট বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকায় আর দীপক চাহর ন কোটি পঁচিশ লক্ষ টাকায় mumbai indians দলে আবার থেকে গেল এবং দু হাজার ছাব্বিশ IPL এর জন্য আবার মুম্বাই জার্সিতে এদের সবাইকে দেখা যাবে। এখনো পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের পাঁচখানা স্লট ফাঁকা রয়েছে আর সেই সঙ্গে মাত্র দু কোটি পঁচাত্তর লক্ষ টাকার পার্স বেঁচে রয়েছে, সেই টাকা তারা মিনি নিলামে ইউটিলাইজ করতে পারবে। সবশেষে আসছি lucknow super giants এর কথায়। lucknow super giants ও তাদের কোর টিম মোটামুটি একই রেখেছে। ঋষভ পন্থ সাতাশ কোটি টাকা, নিকোলাস পুরান একুশ কোটি টাকা, মায়াঙ্ক যাদব এগারো কোটি টাকা, মোহাম্মদ শামি ট্রেড হয়ে sunrisers hyderabad থেকে lucknow super জায়ান্টে এসছে দশ কোটি টাকায়, আবেশ খান ন কোটি পঁচাত্তর লক্ষ টাকা, আব্দুস সামাদ চার কোটি কুড়ি লক্ষ টাকায় এলএসজিতে রিটেন হলো এই বছর। তো এখনো পর্যন্ত lucknow super giants এর ছটা স্লট ফাঁকা রয়েছে এবং বাইশ কোটি পঁচানব্বই লক্ষ টাকা হাতে নিয়ে তারা কিন্তু নিলামে নামবে। যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট তাদের হাতে আছে। এবার নিলামটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা অনেক ভালো ভালো প্লেয়ার অলরেডি রিটেন হয়নি, তারা এখনো পর্যন্ত নিলামে আসবে, মিনি নিলামে অংশগ্রহণ করবে। সেখানে কিভাবে কি ফলাফল হয় সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপনাদেরকে আমি এই ভিডিওতে আজকের বললাম যে কোন কোন বড় বড় প্লেয়ারদেরকে ছেড়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো এবং প্রতিটা ফ্র্যাঞ্চাইজি তাদের টপ সিক্স বাই মানে সব থেকে বড় বড় ছজন প্লেয়ার যাদেরকে তারা রিটেন করেছে তার সম্বন্ধে সমস্ত কিছু ইনফরমেশান দিলাম। আপনাদের কি মনে হচ্ছে যে কোন টিম IPL দু হাজার ছাব্বিশের জন্য সব থেকে ভালো পজিশনে আছে এখনো পর্যন্ত টিম নিয়ে? IPL সংক্রান্ত সমস্ত নিউজ, সমস্ত তথ্য এবং cricket সংক্রান্ত সমস্ত খবরের জন্য আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ।